লাস্ট ভিডিওটাতে আমরা ট্রাম্পের যেই ট্যারিফ পলিসি সেটা নিয়ে কথা বলছিলাম এবং সেটা কেন ইউএসএকে বেশি হার্ট করতে পারে সেটা একটু ডিসকাস করার চেষ্টা করছি। এই ভিডিওটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলবো। আমরা হয়তো অনেকে জানি World Trade Organization WTO সম্পর্কে। এখন যেহেতু ট্রাম্প অনেকটা নিজেই বা ইউএস অনেকটা নিজেই হলো, তারা বললো যে আচ্ছা এই কান্ট্রির উপর আমরা এইভাবে করে ট্যারিফ ইম্পোজ করব। প্রশ্ন আসতেছে যে এই WTO কি তাহলে আর কোনো গুরুত্ব আছে কিনা বা এটিকে আদৌ রেলেভেন্ট কিনা। আজকে ভিডিওটাতে আমরা একটু বোঝার চেষ্টা করবো আসলে WTO জিনিসটা কি, ব্রিফলি, অফকোর্স এটা একাডেমিক ভিডিও না। আরেকটা হলো যে তাদের উইকনেসেসগুলো কোথায় আছে এবং এই পার্টিকুলার যে কেস হলো যে তার এই ট্যারিফ অ্যানাউন্সমেন্টের পরে আদৌ কি তার রেলেভেন্ট কিনা, আর যদি রেলেভেন্ট থাকে তাহলে what are the ways আমরা এটাকে আরও মোর এফেক্টিভ করা যেতে পারে। সো শুরু করি। প্রথমটা হলো যে WTOটা কি। So WTO, World Trade Organization, মূলত একটা গ্লোবাল ফোরাম যেটার হোল পারপাসটা হলো, যেহেতু ট্রেড একটু কমপ্লেক্স ইস্যুস, ডিফারেন্ট ইস্যু, মানে অনেকগুলা স্ট্যান্ডার্ড, অনেকগুলা লিগাল ইস্যুস আর ইনভলভড, এক একটা দেশে একরকমভাবে করতে পারে। সো একটা স্ট্যান্ডার্ডাইজেশন করা, একটা কাইন্ড অফ লাইক একটা অর্ডার মেনটেন করা যাতে করে ট্রেডটা অনেক সিমলেস হয়, স্মুথ হয়, এবং সেটার জন্য মানে legal issues, logistical issues, facilitation issues, অনেকগুলো জিনিসটা তারা কথাবার্তা এখানে বলে। So it's a global forum, প্রায় 160টার বেশি দেশ এটা সদস্য হিসেবে আছে। এটা একটু বলে রাখা ভালো যে এটা আসলে উৎপত্তিটা কোত্থেকে। যখন মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধ হইল, অফকোর্স ইকোনমির অবস্থা খারাপ, ইউরোপ ব্রোকেন, ইউএসএ তখন মূলত একটা লিডারশিপ দিছে যে তারা এরকম একটা ফোরাম তৈরি করে সবাইকে নিয়ে আসবে যাতে করে ট্রেডটা মানে ফ্যাসিলিটেটেড হয়। এখন এইটার পিছনে একটা কাহিনী আছে। পিছনের কাহিনীটা হলো তখন US of course the dominant power, এখনও তারা ডমিন্যান্ট পাওয়ার। তখন তারা চেষ্টা করছে যাতে করে একটা স্ট্যান্ডার্ড ইনশিওর করতে পারে, যাতে করে তারাও তাদের প্রোডাক্টগুলোকে ডিফারেন্ট মার্কেটসে পাঠাতে পারে, আর আগেন যাতে করে ডিফারেন্ট মার্কেটসেও তাদের প্রোডাক্টসগুলো ইউএসএ সহ অন্যান্য দেশে পাঠাতে পারে। এখন এইটা 1995-এ এসে এই WTOটা তৈরি হয়। So in the last 30 years অনেকগুলো রাউন্ডস অফ ডিসকাশনস হয়েছে, যেগুলোকে মিনিস্ট্রিয়াল মিটিং বলে। সেখানে অনেক ভালো ভালো কিছু ডিসিশনস হয়েছে, অনেক ডিসিশনস এখনও পেন্ডিং আছে। সো এটার গুরুত্বটা বেশ অনেক, কারণ এটাকে একটা গ্লোবাল সিস্টেমের মাধ্যমে গ্লোবাল ট্রেডটাকে গভর্ন করে থাকে। প্রবলেমটা হলো যখনই ট্রাম্প এসে এই অ্যানাউন্সমেন্টটা দিল ট্যারিফের, সেটা WTOর বেশ কিছু কিছু ফান্ডামেন্টাল প্রিন্সিপালকে ব্রেক করে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, WTOর একটা প্রিন্সিপাল আছে MFN বলে, মোস্ট ফেভার্ড নেশনস। এখন মোস্ট ফেভার্ড নেশনস শুনলে অনেকে হয়তো ভাবে যে কাকে আমি বেশি সুবিধা দেবো। ব্যাপারটা তা না। ব্যাপারটা মানে হলো এটা এরকম, ধরেন আমি ইন্ডিয়ার সাথে এক ধরনের বাণিজ্য করতেছি বা আমি আমেরিকার সাথে এক ধরনের বাণিজ্য করতেছি।
আমি যদি ইন্ডিয়ান প্রোডাক্ট যখন বাংলাদেশে ঢুকে, সেখানে যদি আমি 10% যদি আমি ট্যাক্স বা ট্যারিফ যদি ইম্পোজ করি, আমেরিকার প্রোডাক্ট আসলো, আমি এখানে 10%ই করবো। আমেরিকা আসছে দেখে আমি এখানে 50% করবো না বা 100% করবো না। না, সবার জন্য ইকুয়াল হবে। আমি একজনকে যেটা দিচ্ছি সেটা সবাইকে দিতে হবে। সো মোস্ট ফেভার্ড নেশন মানে সবাইকে দিতে হবে, এটা হলো একটা বেসিক প্রিন্সিপাল। তাহলে এখন ট্রাম্প যেটা করলো, তাহলে তো এমএফএনকে সরাসরি ধাক্কা মারলো। কেমনে? সেটা হলো চায়নাকে দিলে একটা রেট, ইন্ডিয়াকে দিলে একটা রেট, বাংলাদেশকে দিলে একটা রেট। তাহলে তো ওই এমএফএনকে শুরুতে সে একটা বেসিক প্রিন্সিপালস অফ ডাব্লিউটিওকে সে হলো পাত্তা দিল না। So that's a problem. আচ্ছা, তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে ডাব্লিউটিওর এখনকার অবস্থা কি, ডাব্লিউটিও কিছু করতে পারতেছে কিনা। এখন ডাব্লিউটিও অনেকটাই উইকেন্ড। এর একটা বড় কারণ হলো ডাব্লিউটিও যে অ্যাপিল ডিভিশনসগুলো আছে, মানে যেখানে মূলত যেই ডিসপিউটসগুলো হয় বা ডিসপিউট সেটেলমেন্টসের যেই মেকানিজমটা আছে, সেইখানে অনেক অনেক উইকনেসেস রয়ে গেছে। সো এই যে ধরনের একটা পার্টিকুলার কেসেস আসলো, এটা যদি আপনি একটা কেস লঞ্চ করেন, এই লঞ্চ এখন আপনি এই কেস বা এই ডিসপিউটের রেজলিউশন হবে না, এখানে বিচারক নাই, অনেক ধরনের লিমিটেশনসের কারণে এটা হবে না। সো অলরেডি একটা উইকেন্ড অবস্থায় আছে এবং ট্রাম্পের এই ধরনের ইনিশিয়েটিভের কারণে অফকোর্স আরেকটা লেভেল অফ ধাক্কা খাইলো। এখন এখানে কিছু ক্রিটিক্সরাও আছে। ক্রিটিক্সরা বলে যে ডাব্লিউটিও এখনও সেই 95 সালে বসে আছে, তারা 2025 সালে যে ধরনের চেঞ্জেস সেটা নিয়ে তারা কাজ করতেছে না। ট্রাম্পও অনেকটা এই ধরনের কথা বলছে যে ভাই দেখো, যখন 1995 যখন ছিল তখন সবাই ছোট ছিল, চায়না ছোট ছিল, এখন 2025-এ এসে তো এটা বলতে পারবে না, চায়না এখন second largest economy of the world এবং তাদের এখন ট্রেড ভলিউম অনেক বেশি, কিন্তু তারা এখনও নিজেদেরকে ডেভেলপিং কান্ট্রিজ বলে অনেক ধরনের ফ্যাসিলিটিস নিচ্ছে, যেটাকে প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্টস আমরা বলি। অতএব এটা করা যাবে না। প্লাস ওরা আমাদের অনেক প্রোডাক্টসের উপর অনেক বেশি ট্যারিফ দিচ্ছে, সেখানে যেখানে আমাদের প্রোডাক্টস ঢুকতে পারতেছে না, অথচ আমরা তাদেরকে কম ট্যারিফ দিচ্ছি। আমাদের ব্যবসা, আমাদের যে বাণিজ্য আছে সেখানে একটা বড় ধরনের ইমব্যালেন্স তৈরি হচ্ছে, and that can not continue. So again WTO হয়তো বেশ কিছু কিছু ধরনের পরিবর্তন দরকার, but that's a separate discussion altogether. কিন্তু এই যে কনটেক্সটে এখন কি ডাব্লিউটিও আদৌ প্রয়োজন আছে কিনা, আমার পার্সোনাল টেক হলো যে ডাব্লিউটিও এখন সবচেয়ে বেশি প্রয়োজন। বাট যদিও আমি দেখতেছি যে এখন ইন্ডিভিজুয়াল সবকটা কান্ট্রি আলাদা আলাদা করে ইউএসএর সাথে ডিসকাশন করতেছে যে ভাই আমার তোমাদের এই 100 প্রোডাক্ট যেটা আমরা দিলাম, যে 100 প্রোডাক্টে আমরা 0% ট্যারিফ করে দিলাম, এরকম এরকম করে দিলাম, বা তোমার কাছ থেকে আমরা এলএনজি নিব বা কটনের র মেটেরিয়ালস নিব বা ওই ধরনের ইকুইপমেন্টস নিব বা গাড়ি নিব, that's well and good, মানে সেটা হয়তো বা টেম্পোরারি করতেছে। But we also need a bigger forum যেখানে এই ধরনের ইস্যুসগুলোকে ডিসকাস করে একটা কন্টিনিউটি এবং একটা level of I would say predictability maintain করা যাচ্ছে। কারণ যখনই এই ধরনের একটা অ্যানাউন্সমেন্ট আসে, আজকে সেটা ট্রাম্প দিল বা ইউএসএ দিল, কালকে সেটা চায়নাও দিতে পারে, হয়তো কিউমুলেটিভলি ইউরোপও দিতে পারে। তখন কিন্তু বিশেষ করে বাংলাদেশের মতো যে ছোট ছোট রাষ্ট্রগুলো আছে, যাদের হয়তো বা বার্গেনিং পাওয়ারটা ওই সিগনিফিক্যান্টলি হাই না, তাদের জন্য কিন্তু একটা বিশাল প্রবলেম। এবং সেই জায়গাটাতে কিন্তু WTO can come and play role, যেখানে ছোট ছোট নেশনস যেগুলো আছে, এলডিসিস হতে পারে বা ডেভেলপিং নেশনস যারা আছে, তারা কিন্তু একসাথে এসে can use this platform, যাতে করে এই ধরনের অ্যাব্রাপ্ট এবং অনেকটাই এককভাবে যেই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো যাতে করে কিছুটা হলেও রোধ করা যায়। আরেকটা লাস্ট জিনিসটা হলো, WTO যদি স্ট্রেংথেন্ড হয় তাহলে নতুন নতুন যে ইভলভিং ইস্যুসগুলো আছে, যেমন ই কমার্সের ইস্যু আছে, যেমন এখন জলবায়ু পরিবর্তন ইস্যু আছে, এই ইস্যুসগুলো কিন্তু আরও অনেক বেশি ডিসকাস করার সুযোগ আছে, যেটা আদারওয়াইজ কিন্তু ডিফিকাল্ট হবে। Same thing goes with service. এখন ট্রেডে যেরকম আমাদের গুডস যাচ্ছে আসছে, আমাদের কিন্তু সার্ভিস কিন্তু অনেক এক্সপোর্ট এবং ইম্পোর্ট হচ্ছে। সার্ভিসের বিষয়গুলো নিয়েও কিন্তু এই ফোরামটা আলোচনা করে একটা লেভেল অফ স্ট্যান্ডার্ড যাতে করে মেনটেন করা যায় সেটার জন্য খুব গুরুত্বপূর্ণ। Unfortunately, at this particular moment it seems WTO is quite weakened, but আমার সাজেশন হবে বা আমার টেক হবে যে এটাকে ফ্যাসিলিটেট করা, এটাকে স্ট্রেংথেন করা will be important for everyone, even including US. কারণ ইন the near future এমনও হইতে পারে হয়তো China may take over, other countries বা other economic blocs can potentially take over. তখন কিন্তু দেখা যাবে যে এই ধরনের রিটেলিয়েশন যেগুলো হচ্ছে, এই ধরনের একটা ট্রেড ওয়ারের একটা জায়গায় বিশ্ব পড়ে যেতে পারে, which will be again a big loss for everyone, including US and other nations. So that's my take. Of course, do let us know যে আপনাদের কোনো ওপিনিয়ন আছে কিনা। Will definitely read them. Thank you.